চোখ জোড়ানো ফুলের ছড়া সাজবে কিসে ডালা, আর হলো না গলায় পরা হিজল ফুলের মালা। এই যে আমার পিছনে যে গাছটি দেখছেন, মূলত এই সেই হিজল গাছ, যে কিনা বন্যার পানিতে দীর্ঘ সময় তলিয়ে থাকতে পারে, এমনকি পানিবিহীন খরাতেও দীর্ঘ সময় এভাবেই বেঁচে থাকতে পারে। এদের কাণ্ডে এমন লত আকারে বৈশাখ জ্যৈষ্ঠে ফুল আসে এবং এই ফুলের বিশেষত্ব হচ্ছে রাতের আধারে ফুটে এবং দিনের আলোতে ঝরতে থাকে। এখন বলতে পারেন আমি কেন এই হিজল গাছের ফুল নিয়েই কথা বলছি। আমার নতুন উপন্যাসের অনেকটা অংশ ধরে এই হিজল গাছ দাঁড়িয়ে আছে, তাই আমি চাচ্ছি যে এই হিজল গাছকে নিয়ে একটি কবিতা লেখা যায় কিনা। ইতিমধ্যে একটি কলি লিখে ফেলছি। চোখ জোড়ানো ফুলের ছড়া সাজবে কিসে ডালা, আর হলো না গলায় পরা হিজল ফুলের মালা। ধন্যবাদ।